আজ আমি কথা বলবো আমার খুব প্রিয় চারটি উপন্যাস নিয়ে। প্রত্যেকটা বই আমার অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়। আশা করি আপনারা যদি বইগুলো পড়েন আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরু করার ক্ষেত্রে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমার অ্যালকেমিস্ট বইটা এরকম স্পাইনটা এরকম পিঙ্ক হয়ে গেছে কেন? হ্যাঁ, এটা অনেকটা ফেড হয়ে গেছে। আর দেখুন আসলটার কালার অরেঞ্জই রয়েছে, কিন্তু যেহেতু এভাবে রেখে দিয়ে দিয়ে এরকম পিঙ্ক হয়ে গেছে এটা, ওই আর কি, কী করা যাবে। প্রথম যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা দহন। প্রত্যেকটা বইয়ের প্রকাশনী আর মুদ্রিত মূল্য আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো, কারণ বইগুলোর ফিজিক্যাল কপি আমার কাছে নেই। আর আমার কাছে যদি ফিজিক্যাল কপি না থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি এরকম মুখ দেখিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমার একটুখানি ইয়ে লাগে আর কি। কিন্তু যদি আমার কাছে ফিজিক্যাল কপিগুলো অ্যাভেলেবেল থাকে, আমি চেষ্টা করি সেগুলোকে মুখ না দেখিয়ে, যেমন করে আমি জানলার বক্সে ভিডিও বানাই সেরকম করে ভিডিও বানাতে, আর সেটা আমার বেশি প্রেফার করি। মানে এর জন্য অন্য কেউ কমেন্ট করলো কীরকম সেটা আমি তেমন কিছু মনে করি না, কিন্তু আগের কোন একটা ভিডিওতে যেন বলেছিলাম, তাতে অনেকে এরকম কিছু কমেন্ট করেছিলো, তো তার জন্য আমি এটা বললাম আর কি। তো যাই হোক না কেন, আসল ভিডিওতে আসা যাক এবার। সেটা হচ্ছে কি, দহন। আমি প্রথমে সিনেমাটা দেখেছিলাম, ঋতুপর্ণ ঘোষের সিনেমা, ভীষণ বিখ্যাত সিনেমা, এবং তারপর আমি বইটা পড়েছিলাম। উপন্যাসে রয়েছে প্রধান দুটি নারী চরিত্র, একজনের নাম ঝিনুক, আরেকজনের নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো দুজন নারী পুরোপুরি ভিন্ন চরিত্রের, ভিন্ন ব্যক্তিত্বের। এবার এক দুজনের সাথেই এক রাত্রে এমন একটা ঘটনা ঘটে, এবং অবভিয়াসলি সেই ঘটনাটা দুজনের সাথে জড়িয়ে একই ঘটনা ঘটে, এবং তাতে দুজনের লাইফ দুরকমভাবে প্রভাব ফেলে দুজনের লাইফে, এবং তারপরে তাদের লাইফে কী কী চেঞ্জ আসে, এবং তারা ওই সমস্ত সমস্যাগুলোকে বা যা ঘটে ওদের সাথে সেগুলোকে কী করে ফেস করে, এবং সেগুলোকে আদেও ওভারকাম করে আসতে পারে কি, এবং শেষ পর্যন্ত কি হয়। তো এই সম্পূর্ণ নিয়ে এই উপন্যাসটা। এবং এটা কোথাও গিয়ে মানে সুচিত্রা ভট্টাচার্যের লেখা, কোথাও গিয়ে আপনারা বুঝতে পারছেন যে সেখানে নারীর চরিত্রকে চরিত্রগুলোকে এবং নারু নারী এবং পুরুষের চরিত্রগুলোকে এত সুন্দর করে উনি বিভিন্ন প্লটের মাধ্যমে, মানে হতে পারে গিয়ে হতে পারে যে নারী চরিত্ররা কোথাও গিয়ে এক, কিন্তু তার প্লটগুলো এতটাই ভিন্ন হয়। আর এক্ষেত্রেও তাই, এতটা ইউনিক, এত সুন্দর একটা প্লট, এবং তার মাধ্যমে যে এই সমসাময়িক সমাজে নারীদের অবস্থান এখনও ঠিক কোন জায়গাটায়, সেটা তিনি এই উপন্যাসের মাধ্যমে বেশ ভালো করে বুঝিয়ে দেন। এবং আমার পড়ে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। খুব ছোট উপন্যাস, মানে খুব একটা বড় উপন্যাস নয়, আপনারা অবশ্যই পড়ে দেখুন দহন। পরের যে বইটার কথা বলবো সেটা হলো আরেকজন আমার খুবই পছন্দের লেখিকা বাণী বসু, তার লেখা অমৃতা। এই বইটাও বেশ ছোট উপন্যাস, খুব একটা বড় উপন্যাস নয়। এবং এই উপন্যাসটা একজন অবশ্যই একটা নারীকে কেন্দ্র করে, যার নাম অমৃতা। এবং এটা একটা পুরো বলতে গেলে আপনি যখন পড়বেন মনে হবে যে এরকম মেয়ে তো আমরা হামেশাই দেখি, কিন্তু কোথাও গিয়ে হয় না যে কিছু সিনেম্যাটিক বা কিছু এই টাইপের চরিত্রগুলো থেকে আমরা কিছু একটুখানি শেখার চেষ্টা করি। তো সেরকম মেয়েটার জীবন সাধারণ, আর পাঁচটা যেরকম সাধারণ মেয়ের জীবন হয়, দুম করে বিয়ে হয়ে যাওয়া, সেখানে কিছু কিছু সমস্যা ফেস করে এবং তারপরে নিজের একাডেমিক লাইফকে কী করে এগিয়ে নিয়ে যায়, কী কী চ্যালেঞ্জেস আসে ওর শ্বশুরবাড়ির দিক থেকে এবং তারপর সেগুলোকেও কী করে ওভারকাম করে, অবশ্যই ওভারকাম করে, নয়তো কেন উপন্যাস। এবং সেইটা নিয়েই পুরো বইটা। এবং আমার খুব পছন্দের একটা বই, মানে যারা সত্যিকারের একাডেমিক দিকটাকে যথেষ্ট গুরুত্ব দেয় সেরকম ছেলে বা মেয়েদেরকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি। তো সেই দিক থেকে অমৃতা চরিত্রটা আমার কাছে খুব একটা খুব কাছের চরিত্র।
এবং
এই পড়াশোনার দিক থেকে আমি অমৃতার কাছ থেকে কিন্তু একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে অমৃতা নিজে, ও যত সম্ভব সাহিত্যের স্টুডেন্ট ছিল, তো ও নিজের মানে এত লেখা প্র্যাকটিস করবে এর জন্য খবরের কাগজ ব্যবহার করতো। তো এটা আমি এখন কাজে লাগাই, আমার আমার বিষয় সাহিত্য নয়, কিন্তু স্টিল আমার মনে হয় যে যদি কিছু এক্সট্রা, আমাদের তো প্রচুর লিখতে হয় বা এটা সেটা করতে হয়, তো সেক্ষেত্রে যদি রাফ কিছু করার জন্য আমি এরকম প্রচুর এক্সট্রা কিছু পেজেস, পুরোনো দিনের আমার কলেজের যে সমস্ত হাবিজাবি নোটস ফোটস ছিল তার পিছন পিছন যে জায়গাগুলো ফাঁকা সেইগুলোকে আমি এখন আমার অঙ্ক বা অন্যান্য কিছু করার কাজে ব্যবহার করে দিই। খুবই ভালো উপন্যাস, আপনারা অবশ্যই পড়ে দেখুন, বাণী বসুর লেখা অমৃতা। পরের যে উপন্যাসটা নিয়ে কথা বলবো সেটা সমরেশ বসুর লেখা প্রজাপতি। প্রজাপতি সমরেশ বসুর বিখ্যাত একটা উপন্যাস, মনে হয় অনেকেই পড়েছেন। এখানে এমন মুখ্য চরিত্র, এমন একটা চরিত্র যাকে দেখে আমরা প্রথমে একটু নাক সিটকাবো, মানে একটু বলবো যে এরকম একটা চরিত্রকে নিয়েও যে উপন্যাস এত সুন্দর করে লেখা যায়, একটা দারুণ ব্যাপার। উপন্যাসটা শুরু হয় এরকম যে আমাদের প্রথমেই একটা চরিত্রের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হয়, যে তথাকথিত সমাজের একটা খারাপ পুরুষ, এবং তারপর তার লাইফে কী কী জিনিসগুলো ঘটছে। খুবই ছোট্ট উপন্যাস এবং সেটা আমরা দেখতে পাই। এবং প্রজাপতির নামটা কেন উপন্যাসে সেটা আপনারা যখন শুরুতে একটুখানি একটা আন্দাজ একটা আপনাকে বলে দেবে, এবং কিন্তু সেইটার কনসিকুয়েন্সেস গিয়ে শেষে এমন করে লেখক একটা মেসেজ আপনাকে দেবে যে আপনি তখন বুঝবেন যে কেন উপন্যাসের নাম লেখক প্রজাপতি রেখেছে। যে মুখ্য চরিত্র তাকে কি আমি তার চরিত্রটাকে আমার খুব ভালো লেগেছে? না, একদমই না। তার যে কীর্তিকলাপগুলো কি আমার খুব ভালো লেগেছে? না, একদমই না। কিন্তু সম্পূর্ণ উপন্যাসটার মধ্যে এমন একটা জিনিস আছে যে যে জিনিসগুলো আমি রিডার হিসেবে খুব একটা পছন্দ করি না, মানে আমি এই জিনিসটা করি যে খুব একটা চরিত্র পছন্দ না হলে আমার ভীষণ আনকমফোর্টেবল ফিল হয়, কিন্তু এক্ষেত্রে না ব্যাপারটা অন্যরকমভাবে কাজ করেছিল। মানে একটা খারাপ চরিত্রকেও কোথাও গিয়ে একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি থেকে লেখক আমাদেরকে দেখাতে চেষ্টা করেছেন আর পুরোপুরি সফলও হয়েছেন। মানে আমি আমি খুব একটা উদার পাঠক বলে আমি অন্তত মনে করি না। তো সেই আমি যখন বলতে পারি যে এইরকম একটা আঙ্গিক থেকে একটা দারুণ সুন্দর একটা উপন্যাস লেখক লিখেছেন আর আমার খুব পছন্দ হয়েছে, তার মানে সত্যি এটা খুব সুন্দর হয়েছে। অবশ্যই পড়ে দেখুন যারা এখনও পড়ে দেখেননি, সমরেশ বসুর লেখা প্রজাপতি। নয়েজগুলো চলে যাক। তো আজকের শেষ রেকমেন্ডেশন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস গণদেবতা। মানে আমি যখন গণদেবতা পড়েছিলাম, এটা আমি যত সম্ভব কলেজ লাইব্রেরি থেকে এনে পড়েছিলাম, এবং এত সুন্দর লেখা, মানে ক্লাসিকের যে বলে না একদম প্রেমে পড়ে যাওয়া, একদম সেটা। মানে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা পড়েছিলাম গণদেবতা, তারপর মনে নেই, তারপর বোধহয় অনেক কিছু পড়েছিলাম, আরোগ্য নিকেতন আরও কিছু। তো গণদেবতার সাথে আমার লেখকের লেখার সাথে প্রথম পরিচয়, এবং সেটা এত সুন্দর, এত ফ্লেভারফুল, এত সুন্দর সুন্দর চরিত্র, খারাপ চরিত্র রয়েছে কিন্তু সে তার মধ্যে এত শেড, এত রকম ঘটনা, অনবদ্য একটা উপন্যাস। যে কোনো কালজয়ী ক্লাসিক উপন্যাস যেগুলোকে আমরা বলি আর কি, সেই উপন্যাসগুলোর মধ্যে দেখবেন যে একটা গতে বাঁধা প্লট কিন্তু থাকে না, মানে একটার সাথে আরও একটা, তার সাথে আরও একটা, মানে বিভিন্ন ধরনের, মানে যে কোনো বৃহৎ উপন্যাসে, শুধু ক্লাসিকের কথা বললে আমার ভুল বলা হবে, যে কোনো বৃহৎ উপন্যাসে দেখবেন যে একটার সাথে আরেকটা, মানে ব্যাপারগুলো জুড়ে জুড়ে গিয়ে মানুষের মনের কথা বা আরও বিভিন্ন ধরনের কথা এত সুন্দর করে সমস্ত উপন্যাসের মাধ্যমে ধরা পড়ে যে একটা প্লট বললে আমি কিচ্ছু বলতে পারবো না এখানে। মানে আমি বলবো যে যারা এখনও মনে করছেন যে ভালো কিছু পড়বেন, খুব ভালো কিছু পড়বেন, কিন্তু বেশ বড় উপন্যাস শুরু করবেন কি না, বোরিং লাগবে কি না, তাদের তারা যখন এখনও মনে করছেন যে তারা এটা শুরু করবেন কি না, তারা অবশ্যই শুরু করুন। আর যারা অলরেডি পড়ে ফেলেছেন তারা আমাকে জানান যে আপনাদের কেমন লেগেছে। কিন্তু এটা এটার ফিজিক্যাল কপি আমার কাছে নেই, মানে এটা আমি ফিজিক্যাল কপি নিশ্চয়ই কিনে রাখবো পরবর্তীতে। ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, পাঠক, আমি সমস্ত পাঠকদের সাথে আমার কথা হয় না, অবশ্যই সেটাই স্বাভাবিক। এবং এবং আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় প্রায় নেই বললেই চলে, যে ছ সাত মাসে অন্তর অন্তর হয়তো এক বা দুবারের জন্য ঢুকি, মানে অ্যাকাউন্ট আছে কিন্তু আমি অ্যাক্টিভ একদমই নই। তাই মানুষ কীরকম ধরনের বই পড়ে সেটা সম্পর্কেও আমার ধারণা খুবই কম। কিন্তু আমি আমার চ্যানেলে ভিউজ দেখে বলছি যে মানুষের ক্ষেত্রেও, পাঠক পাঠিকাদের ক্ষেত্রেও মনে হয় এখনও তাদের একটুখানি হরর বা থ্রিলার পড়ার আগ্রহ বোধহয় অনেকটাই বেশি। মানে আমি এর জন্য খুব বেশি করে চাই, আমি নিজেও বেশি সামাজিক, ক্লাসিক এগুলো পড়ার খুব চেষ্টা করি। তো আমি নিজেও চাই যদি কিছু দর্শক যদি এই ভিডিওগুলো, আমার ভিডিও দেখা না দেখাটাই কোনো সমস্যা না, কিন্তু মানুষ যদি এই বইগুলো পড়ে তাহলে আমার মনে হয় তারা আরও অনেক কিছু বেশি তারা গ্রহণ করতে পারবে, মানে তারা আরও সে অনেক ভালো করে এনজয় করতে পারবে। তো আমি চেষ্টা করি ধীরে ধীরে সেই রকম ভিডিও বানানোর, যাতে দর্শকের মধ্যে কিছুটা আগ্রহ ধরাতে পারি, কিছুটা কিছুটা। তো জানি না এই কথাটা বলে হয়তো হয়তো কোনো দরকার ছিল না, কিন্তু তাও আমি বললাম। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।